আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের অষ্টাশি পিস ডিম ফোটানো অটোমেটিক ইনকিউবেটর মেশিন দেখাবো। এই ইনকিউবেটর মেশিনটিতে হাতের তেমন কাজ থাকবে না, আপনারা জাস্ট ডিম বসাবেন এবং বাচ্চা উৎপাদন করে বের করবেন। এইখানে ডিমগুলা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে টার্ন করবে। যারা সময়ের অভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে খামার করতে পারেন না, তারা মূলত আমাদের এই অষ্টাশি পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটা কিন্তু পারিবারিক খামার করার জন্য একদম পারফেক্ট একটা ইনকিউবেটর মেশিন হবে। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসাবে ব্যবহার করছি হচ্ছে টোটাল দুইটা, একটা দুইটা তিনটা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কারেন্টে চলার জন্য একটা এসি কন্ট্রোলার, আর এটা হচ্ছে কারেন্ট সোলার, দুইটাতেই চলবে। আর এইখানে হবে টাইম সেট করে দেব, মোটর প্রত্যেক নব্বই মিনিট পর পর অটোমেটিক ডিমগুলাকে রোটেট করবে, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করবে। আমাদের ইনকিউবেটর মেশিনটি দেখেন সোলারের মাধ্যমেও চালাইতে পারবেন, যদি বাসাতে ব্যাটারি থাকে ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। আমাদের ইনকিউবেটর মেশিনের সাথে থাকবে একটা লাইট হোল্ডার, একটা গাইডলাইন বই সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট তো ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টায় চালু থাকে, যেখান থেকেও আপনারা আমাদের ইনকিউবেটর সম্পর্কিত সকল ধরনের তথ্য নিতে পারবেন এবং পরামর্শও নিতে পারবেন। যেহেতু এটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন, এটাতে হাতের তেমন কোনো একটা কাজ নয়, আপনারা জাস্ট ডিম বসাবেন এবং বাচ্চা উৎপাদন করে বোর্ডিং করবেন, এতটুকুই হচ্ছে আপনাদের কাজ। আমাদের এখানে একটা হাইগ্রোমিটার দেওয়া হয়েছে, এটা কারেন্ট না থাকলেও আপনাকে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখাবে। আমরা ভিতরে দেখেন, আমাদের ভিতরে কাজের কোয়ালিটিটা দেখেন, আমরা কিন্তু সুন্দর নিখুঁতভাবে আমাদের এই ইনকিউবেটরের ফিনিশিংটা করা হয়েছে, যাতে আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা কোনো প্রকার ইনকিউবেটর নিয়ে সমস্যায় যেন না পড়ে। আমরা কিন্তু ওই রকম সিস্টেমই করে রাখছি। এখানে ডাবল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যদি একটা কেটে যায় সেক্ষেত্রে আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে আমাদের এই অষ্টাশি পিস ডিম ফোটানোর মেশিনটি চালু রাখতে পারবে, তাহলে ভিতরে থাকা ডিম নষ্ট হচ্ছে না। এইখানে ডিমগুলা বসায় দিবে। এটা হচ্ছে অষ্টাশি ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর ট্রে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে চায়না ট্রে, এটা কিন্তু আপনারা সরাইতে পারবেন। এইখানে অষ্টাশিটা ডিম বসানোর পরে জাস্ট এই ট্রেটা এইখানে লাগায় দিবেন, এই ট্রেটা অটোমেটিক মোটর টার্ন করাবে। আর যখন আঠারো দিন হবে ডিমের বয়সটা, তখন জাস্ট ডিমগুলা নিচে নামায় রাখবেন, তখন নিচে থেকে বাচ্চা বের হবে। আর এটা হচ্ছে একটা লোহার র্যাক ব্যবহার করা হয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ মিলির একটা লোহার ফ্রেম ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু মোটা, অনেক মোটা একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে। আমরা পুরো বডিতে রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে। আর ওই পাশে একটা ফ্যান এবং লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে। এগুলা কিন্তু অত্যন্ত হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা সবচাইতে ইম্পর্টেন্ট বেশি। দেখেন এই পাশে আমরা একটা five ampere laptop charger adapter ব্যবহার করছি। এটা সচরাচর কোনো ইনকিউবেটর নির্মাতা ব্যবহার করে না, যেহেতু আমাদের নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়, এজন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রাখার চেষ্টা করছি। এই ইনকিউবেটর মেশিনটি আমরা কারেন্ট এবং ব্যাটারি দুইটার মাধ্যমে যেন চালাইতে পারে সেই অপশন করে রাখছি।
এটা হচ্ছে ব্যাটারি ক্লিপ, এটা জাস্ট ব্যাটারিতে লাগায় রাখবে। আর এটা হচ্ছে কারেন্টের ক্লিপ। আমরা এগুলো টোটালি সেট করে দিব আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা যাতে কোনো সমস্যা না পড়ে, এই জন্য আমাদের টোটালি এগুলো সেট আপ করা থাকবে। থার্মোমিটার দিয়ে মেপে আমরা ক্যালিব্রেশন করে পাঠায় দিই। আর এগুলো অনেক লং তার দেওয়া হয়েছে যাতে দূরে থেকেও লাইন নিতে পারে। আমরা এইখানে কোনো কৃপণতা করি নাই। আমাদের ইনকিউবেটরের কোয়ালিটি যতটুকু রাখা প্রয়োজন আমরা সর্বোচ্চ কোয়ালিটি রাখার চেষ্টা করছি। বাকিটা আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা দেখলে বুঝতে পারবে যে আমরা কতটুকু কোয়ালিটি ইনকিউবেটর তৈরি করে থাকি। আর এটা হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর মেশিন। এগুলা আমাদের ককশিট বডি তৈরি করার কারণ হচ্ছে এগুলাতে তাপমাত্রা আর্দ্রতা সঠিকভাবে মেনটেন হয়। আর ইনশাল্লাহ হ্যাচিং রেটটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি আসে। আমাদের এগুলা ফিডব্যাকের কাস্টমার প্রচুর। এটা ককশিট বডি হইলেও এটা কিন্তু অনেক মোটা একটা বক্স ব্যবহার করা হয়েছে। এগুলা উপরে সরাসরি দাঁড়াইতে পারবেন। জাস্ট কেমন শক্ত বক্স সেটা আপনাদের দেখানোর জন্য। এগুলা মাঝে বলেন যেখানে বলেন সেইখানে দাঁড়ানো যায়, এই পরিমাণ শক্ত এবং মোটা বক্স ব্যবহার করা হয়। দেখেন আমাদের কোয়ালিটিটা দেখেন, আমরা একটা উপরে একটা গ্লাস দিয়ে দিছি যাতে সবকিছু ভিতরে পর্যবেক্ষণ করতে পারে, মোটরটা ঠিক মতো ঘুরতেছে বা বাচ্চা কেমন হচ্ছে, ডিমগুলা কেমন আছে, সবই যেন পর্যবেক্ষণ করে গ্লাস দিয়ে দিছি। আমাদের আউটসাইড লুকিংটা দেখেন অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করছি। আমাদের এগুলো প্রচুর সময় এবং ধৈর্য নিয়ে কাজ করা হয়। যাদের এরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অষ্টাশি পিস ডিম ফোটানোর, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।